সকালে উঠে পড়েছি, এখন বাজে সকাল 6টা। তো আমি উঠে পড়েছি খুব সকালে, তার কারণ আছে আজকে আমি ছাদে যাব। আমার ছাদে অনেক সবজি হয়েছে, তো এই সবজিগুলো আজকে সংগ্রহ করব। তো সকাল সকাল উঠেই আমার গাছে, এই গাছগুলোতে যে বারান্দায় রেখেছি ওই গাছগুলোতে পানি দিতেই হয়, নাহলে যেহেতু প্রচণ্ড রোদ পড়ছে তো গাছগুলো পানি দেই সকাল সকালে উঠেই। তো চলো আজকে তোমাদের দেখাবো আমার ছাদ বাগানে প্রচুর পরিমাণে সবজি হয়েছে, সেগুলো আমি সংগ্রহ করব। তো এখানে একটা ঝুড়ি নিয়েছি, নিয়ে বেরিয়ে পড়লাম ছাদ বাগানে। আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো আশা করছি তোমার ব্লগটা খুবই ভালো লাগবে। তো আমার ব্লগটা শেষ অবধি দেখতে থাকো।
এই যে সকাল সকাল আমি ছাদে আসলাম, তো তোমাদের একটা জিনিস দেখাই ছাদে।
চলো ছাদ বাগানে আমি কী কী সংগ্রহ করি।
তো আমার ছাদে কি কি সবজি হয়েছে সেটাই একটু তোমাদের আজকে দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছ এটা ঝিঙের গাছ, খুব সুন্দর হয়েছে। আর এখানে একটা ছোট্ট মাচাও দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ মাচাটা কত সুন্দর। আর গাছটাও খুব চেহারা হয়েছে, দেখো গাছটা খুব সুন্দর গ্রো হয়েছে। তো চলো আমি তোমাদের দেখাচ্ছি কি কি সবজি আমি সংগ্রহ করি। আর এই গাছটায় দেখো প্রচুর পরিমাণে মরিচ চলে এসছে। আর ফুল দেখো কত ফুল। চলো আমি এবার তোমাদের দেখাচ্ছি। এই যে আমার ছাদ বাগানে দেখতে পাচ্ছ দুটো চিচিঙ্গা, আর এই যে এখানে একটা চিচিঙ্গা দেখো কত বড় হয়েছে। তো এটা আমাদের এদিকে বলে দুধকষি, তো অনেকে বলে চিচিঙ্গা, অনেকে বলে দুধকষি। তো তোমাদের ওদিকে কি বলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে দুটো চিচিঙ্গা হয়েছে, এই চিচিঙ্গা দুটো আজকে আমি সংগ্রহ করব। আর কি হয়েছে তোমাদের দেখাচ্ছি আমার ছাদ বাগানে। আর এই যে দেখতে পাচ্ছ কত বড় একটা বেগুন হয়েছে, এই যে দেখো এখানে একটা বেগুন হয়েছে। আর হলো এই যে এই গাছটাতে দুটো ধরেছে, একটা ডালেই দুটো হয়েছে, এই যে একটা আর এই যে একটা, দুটো বেগুন হয়েছে। আর একটা সিম গাছ তোমাদের দেখাচ্ছি, এত সুন্দর গ্রো হয়েছে সিম গাছটায়। এই যে দেখো এত সুন্দর গ্রো হয়েছে, এই যে সিম গাছটা দেখো। তো এগুলো সব আমার হাতেই লাগানো। এই যে দেখো এখানে সিম গাছটা ফুল চলে এসছে, এই যে এখানে সিম গাছটা ফুল চলে এসছে আর খুব সুন্দর গ্রো হয়েছে। আর তোমাদের আরেকটা জিনিস দেখাই, খুব সুন্দর একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে উপরে দেখতে পাচ্ছ, এই যে একটা মাচা দিয়েছি কালকে। এই যে দেখো কত সুন্দর একটা মাচা উপরে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। আর মাচাটা দিয়েছি তার একটা কারণ আছে, এখানে কি গাছ উঠবে তোমাদেরকে একটু বলি।
এই যে এখানে একটা ঝিঙে গাছ আছে, দেখো কত সুন্দর করে উপরে উঠছে। তো এই ঝিঙে গাছটা একদম উপরে উঠে এই যে এই মাচায় উঠে যাবে, এই জন্য দেওয়া হয়েছে মাচাটা। আর আমার ছাদ বাগানে এত পরিমাণে মরিচ হয়েছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছ একটা মরিচ গাছ, আমি প্রথম মরিচ গাছটা দেখাই। এই যে দেখো কত মরিচ হয়েছে এই যে এখানে, আর এই যে এইদিকে, এই যে দেখো মানে প্রচুর পরিমাণে কালো মরিচ হয়েছে। এই মরিচগুলো খুব ঝাল। এই যে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে কালো কালো মরিচ হয়েছে এই গাছটায়। আর এই যে এখানে একটা গাছ দেখছো, এই গাছটা দেখো, এই যে ভিতরে দেখো কত, এগুলো সব সবুজ কালারের মরিচ, একদম বোঝা যায় না, কিন্তু গাছটা পুরো ভর্তি মরিচ দিয়ে। তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে মরিচগুলো। এই যে দেখতে পাচ্ছ একদম গাছটা পুরো ভর্তি মরিচ হয়েছে। তো সব গাছেই মরিচ হয়েছে। এই যে দেখো কত লম্বা লম্বা মরিচগুলো, দেখো খুব সুন্দর লাগে মরিচগুলো। আর এই যে এই গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা একদম ভর্তি ছিল মরিচ গাছ দিয়ে, তো <clears throat> মানে মরিচ দিয়ে। আর মরিচগুলো সব তুলে নিয়েছি। এবার এই যে আবার নতুন করে ফুল চলে এসছে, মানে আবার এখানে মরিচ আসবে। এই যে দেখো। আর এই যে এখানে একটা মরিচ গাছ দেখতে পাচ্ছ, এই যে এই কালারের মরিচটা, এটা হলো সাদা কালারের মরিচ। এই মরিচটা যে এত ঝাল, এত পরিমাণে ঝাল, এই মরিচটা অনেক চলে এসছে। এই মরিচটা একদম গাছটা নষ্ট হয়েছে। তো আমি অনেক কষ্ট করে মরিচ গাছটা ঠিক করেছি, মানে অনেক জৈব সার দিয়ে এই মরিচ গাছটা ঠিক করেছি। এই যে দেখতে পাচ্ছ কত মরিচ ধরেছে। আর এই মরিচগুলো খুবই ঝাল হয়, এই মরিচগুলো তোমরা সবাই জানো। এই যে দেখতে পাচ্ছ। তো চলো আমি এবার সবজি সংগ্রহ করি। ছাদ বাগানে সবজি সংগ্রহ করা মজাই আলাদা। তো এগুলো আজকে আমি রান্না করব, তো সেই রান্নাটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, আমি এটা কিভাবে রান্না করি এই চিচিঙ্গাটা। তো এই যে দেখো কত বড় চিচিঙ্গা। আর এই যে দেখো কত সুন্দর বেগুন হয়েছে। এই বেগুন গাছগুলো, এটা গত বছরের বেগুন গাছগুলো, তারপরেও বেগুন দিচ্ছে। আর আমি নতুন করে কটা বেগুন গাছ লাগিয়েছি, তো মাশাআল্লাহ ওই গাছগুলোতেও হবে, ভালো গ্রো আছে বেগুন গাছগুলো। এই যে দেখতে পাচ্ছ। তো এই যে এরকম করে ছাদ বাগানে সবজি সংগ্রহ করার একটা আনন্দই আলাদা। আর চলো কিছু মরিচ সংগ্রহ করে নেই।
তো মরিচগুলো এত সুন্দর হয়েছে, এত বড় বড় হয়েছে, মানে একদম সব ভিতরে ভিতরে মরিচগুলো। আর সবুজ কালার বোঝাই যায় না যে এত মরিচ হয়েছে ভিতরে। দেখো কিছু মরিচ সংগ্রহ করলাম।
তো আমার সবজি সংগ্রহ করা হয়ে গেল। এই যে সবজি নিয়ে এবার আসবো আমি ঘরে। তো এখানে আমি চিচিঙ্গা, বেগুন, মরিচ এগুলো সংগ্রহ করলাম। আরও অনেক সবজি আমার ছাদ বাগানে হচ্ছে, তো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি সবজি নিয়ে এবার চলে আসব ঘরে। আমার ঘরে কিছু কাজ আছে, তারপর একটু যেহেতু সকালে উঠেছি খিদেও লেগেছে, চা করে খাবো। আর আমার ছেলে মেয়ে এখনও ওঠেনি। তো আমি চলে আসলাম ঘরে, সবজিগুলো রেখে এবার রান্নাঘরে চলে গেলাম একটু পানি খাওয়ার জন্য। তো এখানে আমি বোতলে পানি ভরাচ্ছি। আর আমার ছেলে মেয়ে একটু দেরি উঠবে, এখন বাজে 7টার মতো, তো এখন উঠবে না, 8টা উঠবে। আর আমি আমার বড় মেয়েকে স্কুলে পাঠাইনি, তোমরা তো জানোই আমার ছেলে মেয়ের শরীরটা খুবই খারাপ। হ্যাঁ, তো এখন একটু ভালো হয়েছে। আর এইদিকে এত গরম পড়েছে, তো ভাবলাম যে ওকেও স্কুলে আমি আজকে পাঠাবো না, তো পাঠাইনি। গাড়ি এসে চলে গেছে, 7টায় গাড়ি চলে গেছে, তো ওকেও আমি তুলিনি, আজকে পাঠাবো না, তো ভাবলাম কালকে পাঠাবো। তো এদিকে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি, করে তারপর একটু আগে চা খেয়ে তারপর অন্য কিছু কাজ করব। তো এদিকে আমি চা বসিয়ে দেব, তারপর বাকি কাজগুলো চা খেয়ে তারপর বাকি কাজগুলো করে নেব। তো আশা করছি তোমরা যখন যেখান থেকে আমার ভিডিওটা দেখে থাকো, তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করতে ভুলবে না যে আমার ভিডিওটা কেমন হয়েছে, একটু আমাকে কমেন্ট করে জানাবে। তো এদিকে চা বসিয়ে দিয়েছি, তো আমার চা প্রায় হয়েই গেছে। এবার চা নিয়ে বসবো, একটু রিল্যাক্সে চাটা খাবো। আর চাটা একটু রিল্যাক্সে খেয়ে তারপর বাকি কাজগুলো করবো, নাহলে বাকি কাজগুলো করার এনার্জি থাকবে না। ওই জন্য সকাল সকাল উঠেই আমি চাটা নিয়ে বসে পড়ব। তো এদিকে চা নিয়ে আমি বসে পড়লাম। আর এখনও যেহেতু ওরা ওঠেনি, তো ওরা উঠলে আরও বেশি ব্যস্ত হয়ে যাব। তো এদিকে আমি বসে বসে চা খাচ্ছি আর ভাবছি যে আমি ছাদ বাগান থেকে যেগুলো সবজি নিয়ে এসেছি ওগুলো রান্না করব, আর কী কী রান্না করব সেটাও তোমাদের দেখাচ্ছি। এই যে এদিকে আমার বড় মেয়ে উঠে পড়েছে আর ছোটো মেয়ে উঠে পড়েছে। বড় মেয়ে ব্রাশ করছে আর ছোটো মেয়ে ও এসে আবার এখানে একটু ঘুমিয়ে পড়ে, মানে ঘর থেকে বিছানা থেকে এসে আর একটা বিছানায় একটু একটু ঘুমিয়ে পড়ে। তো এদিকে আমার বড় মেয়ের হয়েই গেছে, ওকে একটু টিফিন খাওয়াচ্ছি। তো যেহেতু শরীরগুলো ভালো না, তো আমি সেরকম টিফিন বলতে আমি ওদেরকে একটু লাল চা করে মুড়ি দিয়ে খাওয়াচ্ছি, তাহলে ওটা একটু খেতেও পারবে ভালো। আর ওইদিকে আমার ছেলে উঠে আসলো, মানে তিনজনেই মোটামুটি উঠলো। তো এদেরকে এবার খাইয়ে টাইয়ে আমি এদেরকে একটু পড়াশুনো করিয়ে তারপর আমি রান্নাঘরে চলে যাব। তো এদিকে খালাও বাকি কাজগুলো করছে। আর এইদিকে দেখো দুই মেয়েকে খাওয়াচ্ছি আর সবজি নিয়ে বসে পড়েছি। তো ভাবলাম যে একটু সবজিটাও কাটি ওদের খাওয়াতে খাওয়াতে। আর ছেলে এখনও ব্রাশ করেনি, ওকে তারপর আমি টিফিন খাওয়াবো। আর দুদিন আগে আমার ছেলে যে ছোটো যে টুইন্স বেবি আছে, ওরা এত অসুস্থ ছিল যে মানে আমারই ভয় লেগেছে। তো এখন একদম ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভালোই আছে ওরা। তো এদিকে চিচিঙ্গাটা আমি কাটছি। তো এদেরকে ভাবছি যে ওদেরকে একটু আগে পড়া পড়িয়ে নেই, তারপর আমি রান্নাটা চাপিয়ে দিই। তো এদিকে আমার ছোটো ছেলে মেয়ে ওরা বলছে আর্ট করবে, তো যাই হোক ওরা দুইজনেই একসঙ্গে আর্ট করছে। আর আমার ছেলের আর্ট যে এত সুন্দর, তোমরা দেখো, এই যে এখানে একটা আর্ট করাই ছিল বইয়ে, তো ও কালার করছে। আর ওর কালার কম্বিনেশনটা যে এত ভালো, আমি দেখেই অবাক হয়ে গেছি যে এত সুন্দর কালার কম্বিনেশনটাও করতে পারে। ওইদিকে বড় মেয়েকে আমি ম্যাথ নিয়ে বসে পড়েছি, ওকে ম্যাথ করাচ্ছি, আর এদিকে ওরা কালার করছে। আর তিনজনকে পড়ানো খুব মানে অসুবিধা হয়ে যায় একসঙ্গে, তাই যখন আমি বড় মেয়েকে পড়াই তখন ছোটো দুটোকে আমি একটু কালার নিয়ে বসিয়ে দিই, তাহলে ওরা আনন্দের সঙ্গে কালারটা করে। আর আমি বড় মেয়েকে একটু পড়াইয়া ওকে ম্যাথ ট্যাথ পড়ানো হয়ে গেল। তো এদিকে ওদের পড়ানো শেষ হয়ে গেছে। এবার আমি বসলাম সবজি নিয়ে। এবার আমি সবজি কেটে তারপর রান্নাঘরে চলে যাব, কারণ ওদের খিদেও লেগেছে। 10টা 11টার মধ্যে ওদেরকে আমার ভাত খাওয়াতেই হবে। ওদেরকে আমি 10টা 11টার মধ্যেই ভাত খাওয়াই। আর আমারও খিদে লেগেছে, তারপর আমি আজকে সেরকম টিফিন কিছু খাইনি, শুধু চাটা খেয়েছি আর একটু মুড়ি খেয়েছি। আর ঘরে বিস্কুটও আজকে ছিল না যে বিস্কুট টিস্কুট খাবো। তো যাই হোক, ওই জন্য তাড়াতাড়ি করে আমি সবজিটা কেটে আমি বসিয়ে দেবো, ভাত বসিয়ে দেবো। আর আমি ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি সবজিটা কাটতে বসেছি। আর সবজি কাটতে একটু সময় লাগে, তোমরা তো জানোই। আর আমার ছেলে মেয়েগুলো, ওরা, আমার বড় মেয়ে বসে আছে আমার পাশে, আর ওরা দুজন ওই ঘরে খেলছে। তো যাই হোক, আমার সবজিটা কাটা হয়ে গেলে আমি চলে যাব রান্নাঘরে। আর ছোটো যে দুজন আছে, ওদের শরীরটা ভালো হয়েছে জন্য আমারও একটু মনটা ভালো, এখন একটু আমারও কাজ করার এনার্জি মানে আমি পাচ্ছি। তো এদিকে সবজিটা কাটা হয়ে গেছে, এবার এটা বসিয়ে দেব। তেলও গরম হয়ে গেছে, এবার এটা বসিয়ে দিলাম। আর আমি কি করেছি তোমাদের দেখাচ্ছি। এদিকে সবজিটা বসিয়ে দিয়েছি, আর আমি একটা ডাল করেছি, সেটা হলো কোয়াশ দিয়ে একটু ডাল করেছি, এই যে দেখতে পাচ্ছ। আর এদিকে ভাত হয়ে গেছে, আর ফ্রিজে একটু মাছ আছে, ওই মাছটা বের করে ওই মাছটা বসিয়ে দেবো। তাহলে আমার আজকে দুপুরের রান্নাটা শেষ হয়ে যাবে। এটাই আজকে দুপুরবেলা আমরা খেয়ে নেবো। এই যে এদিকে ফ্রিজে মাছটা বের করে আমি রেখে দিয়েছি। এবার এই মাছটা আমি একটু ভেজে নিয়ে তারপর একটু ঝোল ঝোল করব। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এগুলো রান্না করে তারপর আমার ছেলে মেয়েকে খাওয়াবো। তো এখানেই আজকে শেষ করছি, অনেক ক্লান্ত হয়ে।